কিছু নিয়ে আয়।
এই যে এর মধ্যে।
ওর মধ্যে থাকুক চকলেট, ওর মধ্যে থাকুক।
না, আমি ভিডিও তুলবো।
আরে তা ছিঁড়ে ফিরে ফেলছে।
হ্যাঁ, তো এরম ভাবে তোল, এরম ভাবে।
এর মধ্যে ঢালো ঢালো।
এই চকলেটগুলো হেভি লাগে। 5 টাকা করে এখানে দাম।
ও মাই
কি এখানে 5 টাকা? ওখানে নিচে এই কটা চকলেট সব মিলাই নিচে 150 টাকা।
আর এইগুলো 10 টাকা করে আমাদের এখানে।
কোনটা নে তো?
আমাদের এখানে 10 টাকা। তোল বা ভিডিও।
তুলছে তো।
এটা দেখি বাবা কি নিয়ে এসছে।
গোপাল কাকা ফোন করছে।
বাবা। কথা বলবে না, তোল। আজকে দুপুরের লাঞ্চ।
ঠিক আছে, লাঞ্চ।
গরম গরম ডিমের তরকারি, সাথে হচ্ছে বেগুন ভর্তা। কালকে করেছিলাম বেগুন ভর্তা, ওটা আলাদা ছিল। আজকে কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা এইসব দিয়ে ভর্তা, আর হচ্ছে বেতো শাক বড়ি টড়ি দিয়ে বেগুন টেগুন দিয়ে। আর কালকে রাত্রেবেলা রান্না করেছিলাম পেঁপে দিয়ে মাছ দিয়ে, ওইটা একটু রয়ে গেছে। মল্লিকা বসে পড়েছে। আর এই যে বড়টা এখনও পর্যন্ত ঘুরছে, এখনও পর্যন্ত হয়নি। যাই হোক, আর এই যে বাবু এখন সেটিং হচ্ছে, বসে খাবে বলে বোতল আনতে গেছে আর একজন।